সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। বর্তমানে অস্ট্রিয়া প্রবাসী মোহাম্মদ মুরাদ হোসেন ভুইয়ার সৌজন্যে আজকে আমাদের এই বিশাল টুর্নামেন্ট। প্রথম গেমটিতে উত্তরা থেকে আগত, তিনি উত্তরাতে টু চ্যাম্পিয়ন মেরেছেন, সেই রিপন ভাই বিজয়ী হয়েছেন। সেই রিপন ভাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। bkm মিডিয়ার এক সময় ভাইরাল প্লেয়ার, দুর্দান্ত খেলে থাকেন সে আমাদের হীরা ভাই, হীরা ভাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খেলাধুলা হচ্ছে আনন্দের জায়গা, আনন্দের জিনিস। আমাদের আজকে মাঠঘাট নেই, ছোট্ট একটি ঘরের মধ্যে এই ক্যারাম বোর্ড খেলা যায়। তাই আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি যেন এরকম মিডিয়াকে আমরা অনেক দূরে নিয়ে যেতে পারি এবং আপনাদের সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই আমি আশা করছি, কারণ আপনাদের জন্য আজকে আমাদের এই bkm media আপনারা স্পন্সর করে থাকেন বিনোদনের জন্য। আমি চাই আপনারা এই ভাইটিকে ভালোবেসে হোক, খেলাধুলাকে ভালোবেসে হোক, খেলাধুলা ভালো মন্দ হতেই পারে, সুন্দর সুন্দর কমেন্টস করবেন এবং সুন্দর সুন্দর খেলা দেখবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, দু একটি ছোট ছোট স্পন্সর করবেন মুরাদ ভাইয়ের মতো, সে আশা নিয়ে করছি আমি আজকে দ্বিতীয় গেম। আশা করি অবশ্যই আমাদের হীরা ভাই কামব্যাক করবে। দেখা যাক, রিপন ভাই ছেড়ে দেওয়ার পাত্র নয়। আপনারা আমাদের সাথেই থাকবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। রানিং হিট, এখন হিট করবেন আমাদের হীরা। দুর্দান্ত হিট করেছিলেন, কিন্তু গুটি জাম দেওয়ার কারণে কালো গুটি পকেটে চলে গেল। দুর্দান্ত টোকা দিচ্ছেন আমাদের রিপন ভাই। যাই হোক সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজান হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মুরাদ হোসেন ভাইয়ের সৌজন্যে যে টুর্নামেন্ট, আজানের পর আমরা চলে আসলাম bkm মিডিয়াতে। সুন্দর খেলছেন, যেখানে পিঠ সেখানে মারছেন আমাদের রিপন ভাই। দেখা যাক কি হয়। দুর্দান্ত সুন্দর মেরেছিলেন, কিন্তু ভুল শট, কোন জায়গায় একটু জোরে মারা লাগে সেটাও বুঝতে হবে। যাই হোক, খেলারই অংশ। স্ট্রাইক চলে গেল হীরা ভাইয়ের হাতে, দেখা যাক কি হয়। সুন্দর একটি টোকা দেখতে পেলাম, এক মাইরে তিনটি গুটি রেড সহ পকেটে ফেলে দিলেন হীরা ভাই। দেখা যাক কি হয়। দুর্দান্ত শট, চমৎকার খেলছেন হীরা ভাই, রেডটি কভার করে ফেলছেন। দেখা যাক প্রথম স্ট্রাইকে গুরুত্বপূর্ণ পয়েন্ট কে নিতে পারেন। চমৎকার চমৎকার শট হীরা ভাইয়ের কাছ থেকে দেখলাম, সত্যি সুন্দর খেলা হচ্ছে হীরা ভাই। অসাধারণ একটি বোর্ড, আমি বলবো খুব কঠিন ছিল গুটিগুলো, অসাধারণ একটি বোর্ড ক্লিয়ার করে ফেললেন আমাদের হীরা ভাই এবং দশটি পয়েন্ট নিয়ে নিলেন। প্রথম স্ট্রাইকে আমাদের হীরা ভাই দশটি পয়েন্ট নিয়ে নিলেন। সুন্দর হিট করছেন আমাদের রিপন ভাই, চমৎকার হিট, আমার আঙ্কেলও বলছেন খুব সুন্দর হিট দেখার মতো। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। চমৎকার শট, ডিফেন্সিভ শট দেখতে পেলাম এবং রেডটি কভার করে ফেললেন রিপন ভাই। সুন্দর খেলছেন রিপন ভাই। আর মাত্র তিনটি গুটি, দেখা যাক কি হয়। এবং মিস করে ফেললেন, মিস হওয়ারই কথা, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যদি এই গুটিটি উনি দূর থেকে মারতো এই গুটিটি সামনে চলে আসতো, কোনো দিকেই বসতো না। যাই হোক, যার যার বহুত সুন্দর খেলেছেন রিপন ভাই। উফ, হীরা ভাই, হীরা ভাই চমৎকার খেলছেন, কিন্তু তিনি সামনে থেকেও কেন জানি আবার পিছনে পড়ে যাচ্ছেন। দেখা যাক এই গেমটি হীরা ভাইকে জিততেই হবে। না, সুন্দর খেলা হলো না, হীরা ভাইয়ের কাছ থেকে আরো সুন্দর খেলা আশা করছি। চমৎকার একটি শট হীরা ভাইয়ের কাছ থেকে আমরা দেখলাম, সুন্দর খেলছেন হীরা ভাই। দেখা যাক লাস্ট পর্যন্ত এইভাবে খেলতে হবে।
চমৎকার শট, চমৎকার আমরা শট দেখতে পেলাম হীরা ভাইয়ের কাছ থেকে। দুর্দান্ত একটি খেলা, আরো সুন্দর খেললেন আমাদের রিপন ভাই, সত্যি প্রশংসনীয় একটি মায়ের চমৎকার খেলেছেন। দেখা যাক কি হয়। চমৎকার একটি শট মেরেছিলেন হীরা ভাই, কিন্তু ব্যাড লাক হীরা ভাইয়ের। যাই হোক, সাতটি পয়েন্ট পেয়ে গেলেন আমাদের রিপন ভাই। আপনি এই এই যেগুলি বেশি
কিছু করার নেই, এগুলি ডিফেন্স করার পর লেগে গেল।
চমৎকার হিট, হীরা ভাই আবারও জ্বলে উঠেছেন। তাকে অবশ্যই টিকে থাকতে হলে জ্বলে উঠতে হবে। দেখা যাক হীরা ভাই কি করে। চমৎকার শট,
মা চুটকি মিস্টেকটা দিয়ে দিয়েছে।
যাই হোক সুন্দর খেলারই একটা অংশ, সুন্দর খেলেছেন হীরা ভাই।
এটা কেমন চুটকি এটা?
এক মাইরে বুটটি পুরো ফকফকা দেখা যাচ্ছে। দেখা যাক হীরা ভাই বুটটিকে ক্লিয়ার করতে পারেন।
দানা ভুল দিছি।
এরকম মিচ অবশ্যই আশা করা যায় না।
রেডি পকেট জ্বালায়
আপনারা দেখেন এই গুলিটি এই পকেটে খেললে, এই গুলিটি ওই পকেটে খেললে রেডটা এই পকেটে চলে যেত। যাই হোক, মিস একটা খেলার অংশ, অবশ্যই একটু চাপ, যাক চুপ থাকুন না, ঠিকই মারছে।
রেডি পকেট যায় না।
না, ঠিক আছে।
যাই হোক দর্শক, আমরা নিজেরা নিজেরা খেলা, যদিও টুর্নামেন্ট। যাক, আরেকটি সুযোগ আমি বলবো চব্বিশ ছিল, এখন হয়েছে তেইশ। যদি হীরা ভাই বোর্ডটি ক্লিয়ার করতে পারেন। অবশ্যই রিপন ভাই আমাদেরই লোক, আমাদের সাথেই খেলেন। আমরা সবাই নিজেরা নিজেরা টুর্নামেন্ট খেলতে খেলতে আমরা সবাই পরিচিত হয়েছি। দেখা যাক কি হয়। সুন্দর খেলছেন আমাদের হীরা ভাই। আপনারা আগে পয়েন্ট দশ।
আগে বলেছি তেইশটি পয়েন্ট হওয়ার সম্ভাবনা আছে এবং তাই হয়ে গেল। তেইশ পয়েন্ট পৌঁছে গেলেন হীরা ভাই। এখন নেবেন তেরো পয়েন্ট, সাত বাই তেইশ। খেলা কি হয়ে যায় যে পর্যন্ত খেলা শেষ না হয় সে পর্যন্ত বলা যাবে না।
তখন দুই হাওয়া কম।
সিরিয়াস কেন সব
হাতটা নামিয়ে দাও হীরা। দুর্দান্ত হিট আমাদের রিপন ভাইয়ের কাছ থেকে দেখতে পাচ্ছি।
আজান দিয়ে আজান দিছে।
দর্শক মণ্ডলী, আমরা আবারও আজানের পরে চলে আসলাম আমাদের bkm মিডিয়াতে।
হইলো এগুলি কথা হইলো।
যাই হোক, পয়েন্ট হীরা ভাই তেইশ, আমাদের রাসেল ভাই রিপন ভাই সাত। সুন্দর মেরেছিলেন কিন্তু হলো না, দেখা যাক কি হয়। এখানে রাসেলের নামে অবস্থা, রাসেল ভাই না অবস্থা খারাপ। সুন্দর শট, চমৎকার একটি শট দেখলাম আমরা। হীরা ভাইয়ের তেইশটি পয়েন্ট, তাই তিনি ফিরতে পারলেন। দেখা যাক কভার। চমৎকার শট, আবারও আমরা চমৎকার শট দেখতে পেলাম হীরা ভাইয়ের কাছ থেকে।
চমৎকার চমৎকার।
সত্যি তিনি মাঝে মাঝে দুর্দান্ত খেলেন, দেখা যাক কি হয়। না, ব্রিক না থাকার কারণে গুলিটি গেল না,
খেলে গেছে না?
দেখা যাক কি হয়। রিপন ভাইয়েরও ক্লিয়ার বোর্ড আছে, যদি তিনি দিতে পারেন চারটি পয়েন্ট পেয়ে তিনি পৌঁছে যাবেন এগারোটি পয়েন্টে। দেখা যাক তিনি ক্লিয়ার করতে পারেন কি।
এবং চারটি পয়েন্ট পেয়ে তিনি পৌঁছে গেলেন এগারো পয়েন্ট। আমাদের হীরা ভাই তেইশ পয়েন্ট, এগারো ভাই তেইশ।
হুম।
না তপন ভাই, তপন ভাই একটু পরে শোনো তো, তেইশটি পয়েন্ট ছিল হীরা ভাইয়ের, তিনি স্ট্রেট লাগাতে পারলেন না। দেখা যাক আবারও রিপন ভাই কি অঘটন ঘটিয়ে দিতে পারেন কিনা সেটি আমরা দেখব। কিন্তু হলো না, খুব মেরেছিলেন, কিন্তু দূরে লাগার কারণে গুলিটি ঘুরে গেল। আবারও হীরা ভাইয়ের সুযোগ, সুন্দর শট, চমৎকার শট, চমৎকার খেলছেন হীরা ভাই। সুন্দর একটি শট দেখতে পেলাম আমরা, নেট কভার করে ফেললেন হীরা ভাইয়ের তেইশটি পয়েন্ট। সুন্দর একটি চমৎকার খেলা। দেখা যাক আমাদের রিপন ভাই এবার কি টেন পয়েন্টে কি চেক করতে পারবেন, এটি দেখার বিষয়। দুর্দান্ত একটি শট দেখতে পেলাম আমরা।
চমৎকার একটি শট মেরেছিলেন, একটি টান আর একটি চান্স, কিন্তু সুন্দর হয়েছে, লাভ দেওয়ার কারণে গুটি গেল না। হীরা ভাই ক্লিয়ার করতে পারলে গেম হয়ে যাবে। সুন্দর মেরেছিলেন, শট উল্টে গেল। দেখা যাক কি হয়। রিপন ভাই ফিনিশ করতে হলে ফিনিশ করতে হবে।
হুম।
দুর্দান্ত একটি শট মারলেন আমাদের রিপন ভাই। সুন্দর শট।
ভাই ওই দরজা থেকে চুটকি লিয়ে এলো।
এবং এইরকম গেম পয়েন্ট চেক করে আবারও দুটি পয়েন্ট নিয়ে নিলেন আমাদের রিপন ভাই।
ঢিলটা দিয়ে তুমি চুটকি নিয়ে এলো।
হয় না।
তোর চাবি আছে, টপ চাবি।
দেখতেছে না, দুর্দান্ত হিট আমাদের রিপন ভাই। দুর্দান্ত একটি শট দেখতে পেলাম আমরা। চমৎকার খেলছেন রিপন ভাই, রেডটিকে কভার করে ফেললেন। সুন্দর কথা দিলেন। একটি মাত্র গুটি।
সত্যি চমৎকার একটি গুটি ফেলে দিল আমাদের রিপন ভাই। ভালো একটি পয়েন্টে পৌঁছে গেলেন, তেরোটি পয়েন্ট, আগে তেরো ছাব্বিশ পয়েন্টে পৌঁছে গেলেন হীরা ভাই তেইশ। সুন্দর একটি খেলা হচ্ছে, খুব কম্পিটিশন একটি গেম হচ্ছে।
ফুলান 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 ফুলান।
গুটি গিয়েছে, স্ট্রাইক মনের মতো হয়নি, তবুও দেখা যাক হীরা ভাই যা কিছু করার তার এই স্ট্রাইকই করতে হবে। সুন্দর খেলছেন, চমৎকার শট, সুন্দর খেলছেন আমাদের হীরা ভাই, চমৎকার চমৎকার খেলছেন, সুন্দর একটি কভার করে ফেললেন হীরা ভাই। সুন্দর একটি শট হীরা ভাইয়ের কাছ থেকে দেখলাম। আর মাত্র দুটি গুটি। চমৎকার একটি গেম দেখতে পেলাম আমরা হীরা ভাইয়ের কাছ থেকে। যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলাটা জমে উঠেছে, এক এক গেম হয়েছে। আমরা অবশ্যই ডিসাইড গেমটি দেখার জন্য প্রত্যাশায় থাকবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। শুরু করে দিন। হ্যাঁ?